আসসালামু আলাইকুম। আপনি যদি একজন সফল উদ্যোক্তা হতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আপনার যদি ব্যবসার প্রতি সামান্য পরিমাণ আগ্রহ থেকে থাকে, তাহলে আমাদের উদ্যোক্তাদের রোডম্যাপ এই বইটি হবে আপনার সেরা চয়েস। এই বইটি অন্যান্য সকল উদ্যোক্তাদের চেয়ে আপনার ব্যবসার সফলতায় বহুগুণ এগিয়ে রাখবে। বইটিতে রয়েছে বাংলাদেশের সকল পণ্যের পাইকারি বাজারের সঠিক ঠিকানা সমূহ, যা অনেকাংশেই গোপন এবং অনেকেই আপনাকে বলে দিতে চাইবে না। তাই কোন পণ্যটির জন্য আপনার কোন বাজারে যাওয়া উচিত কিংবা কোথা থেকে সাশ্রয়ী মূল্যে পণ্যটি ক্রয় করতে পারবেন, এই সকল বিভিন্ন তথ্য আপনি এই একটি বইয়েই পেয়ে যাবেন, যা আপনার অর্থ এবং সময় বাঁচাবে। তথ্যবহুল এই বইটি আপনার কালেকশনে রাখতে এবং আপনার ব্যবসাকে আরো সুন্দর এবং সমৃদ্ধ করে তুলতে আজই অর্ডার করুন ফেসবুক পেজে অথবা কল করুন।